তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর অনেক দিন পরে এসেছি ভিডিও নিয়ে, সামনে ক্যামেরা নিয়ে কথা বলছি। তাও কোথায় কথা বলছি, একটা কাজ এখানে অলরেডি মোটামুটি কিছুটা শুরু করেছি। অ্যাকচুয়ালি অনুষ্ঠান কালকে, আর যারা পুরোনো ভিডিও দেখেছো তারা জানো এই ফ্লেক্সটা কিন্তু বস বেবির ছিল, তা এখানে ছিল না, আমাদের এটা এক্সেস মানে এক্সেস ছিল, ওই জন্য নিয়ে এসেছি। আর এটা সম্পূর্ণ পু, মানে পু তোমরা অনেকেই চেনো, এই যে কার্টুনটা, এই কার্টুনটার ব্যাকড্রপ হচ্ছে, মানে থিমটা হলো গিয়ে পুয়ের থিম। তো রাতের বেলা বেলুনের কাজ করব। এখন দুপুর 2টো অলরেডি বেজে গেছে, বাড়ি চলে যাবো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটা পার্টি মিট আপ করবো, তারপরে এখানে সন্ধ্যাবেলা আসবো। এখানে অ্যাকচুয়ালি অনুষ্ঠান আগামীকালকে 14 জানুয়ারি। তো যেটুকু পেরেছি সেইটুকু এখন সেট আপ করে নিয়েছি, কেননা কালকে মর্নিংয়ে অনুষ্ঠান, আর জয়দা এখানে একা থাকবে, আমি অন্য একটা সাইডে যাব। তো দেখা যাক, যদি জয়দা তেমন কিছু ভিডিও দিতে পারে অ্যাড করে দেবো তোমাদের সাথে। আর রাতের বেলা তো ভিডিও থাকছেই, মানে যেটুকু আজকে রাতে করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর আমি যেখানে থাকবো সেখানকার ভিডিও তোমাদেরকে দেওয়ার, মানে বুঝতে পারছি না দিতে পারবো কি না, সেখানে কী কাজ হবে না হবে, লোকের কাজ জানি না। যদি ভিডিও করতে পারি, কাজ ভালো হয়, তবেই তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা দেখতে থাকো, অন্তত তোমাদের এই কাজটা দেখাবো। তো চলো আমি এখন বেরিয়ে যাবো বাড়িতে। ও হ্যাঁ, আর কাট আউট আছে কিন্তু এখানে, কাট আউট রেখে গেছি এখানে, 6টা মতো কাট আউট আছে। আর সাথে কিন্তু জয়দা এদিকে আছে। জয়দাকে কিন্তু অনেক দিন পরে, তোমরা কি আমি ঠিক করে ভিডিও সেরকম একটা দিচ্ছি না, কে অনেক চাপ ছিল ফুলের কাজে, আর ফুলের কাজে গিয়ে মানে সারাদিন দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি অনেক হ্যাপা হয়ে যায়, ওই জন্য ভিডিও দিতে পারিনি সেরকম করে। তো চলো এইবার থেকে ভিডিও আসবে, এই ভিডিওটা দেখে নাও। দেখতেই পাচ্ছ আমাদের ব্যাকড্রপ রেডি হয়ে গেছে। আর এখানে ফ্লেক্স লাগিয়েছি, ফ্লেক্সটাতে পিন আপ করতে হয়েছে, মোটামুটি স্লিপ এখানে খাবে না। তোমরা যদি আদার্স কোনো ভিডিও দেখে থাকো, এখন মানে ফ্লেক্স চলছে ফ্লোরে, কার্পেটের এটা ম্যাক্সিমাম উঠেই গেছে, বড় বড় যেসব কাজগুলো হয় সব ফ্লেক্সে। আর যাই হোক, কমেন্ট করে জানাবে যে এই কাজটা তোমাদের কেমন লেগেছে বা কেমন হয়েছে কাজটা। আর রাতের বেলা যেইটুকু লাইট আছে এখানে সিলিংয়ে বা এই হলের, এই লাইটেই, কেননা কালকে দুপুর অনুষ্ঠান, পার্টিকে বলেছিলাম লাইট লাগানোর জন্য, পার্টি লাইট লাগাবে না। আর মোটামুটি ভেতরে কাজ হয়ে গেছে, গেট রেডি করে ফেলেছে জয়দা। সকালবেলা জয়দা এখানে থাকবে, এই গেটটা লাগাবে, পার্টির বাড়িতে একটা গেট আছে, আর এই হলের বাইরে কিছু বাঁশ লাগবে, ওইটা করবে। আর রাত হয়ে গেছে, এখন সিংহাসনটা তুলবো, সিংহাসনটা তুলে এই ড্রাম দুটোকে সেট করব, তারপরে পালিয়ে যাব। তো চলো সকালবেলা দেখা হচ্ছে। আর কমেন্ট করে জানিও এই কাজটা কেমন হয়েছে। এটা হয়তো আমার ভিডিওতে প্রথম পুয়ের কাজ জানি না কেমন হয়েছে, তবে কমেন্ট করো। লাইটটা লাগালে কিন্তু আরো বেশি ভালো লাগবে, বলো দাদা। এবার লাইটটা তো পার্টি নিয়েছে কিনা জানি না, তোমার দিকে যাবে মনে হচ্ছে। তো দেখতে থাকো সকালে কি কাজ হয় না হয় সেটুকু শেয়ার করব। সিংহাসন তুলে দিয়েছি, তো মোটামুটি এই কাজের জন্য এই ছোটো সিংহাসন ঠিকই আছে, ভালোই লাগছে। এর থেকে বড় সিংহাসন হলে কিন্তু ভালো লাগবে না, পেছনে সব কিছু ঢেকে যাবে।